বিশাল সুখবর, চালু হলো দুবাই লেবার ভিসা, বাংলাদেশ থেকেই সরাসরি ফ্লাইট হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কী নিয়ে এবং আজকে কী নিয়ে আপডেট নিয়ে আসলাম। সো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপডেট দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে বর্তমানে দুবাই ভিসার যে আপডেটটা এবং বর্তমানে দুবাই লেবার ভিসা কবে খুলবে, কবে নাগাদ চালু হবে, এটাও ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আপনার কিছুটা হলেও ধারণা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে আসি। সো প্রথমত আমি যে কথাটি বলবো, ফার্স্ট অফ অল, যে আপনারা অনেকে জানেন যে গত বেশ কিছুদিন আগে একটা বৈঠক হয়েছে সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে। বাংলাদেশি কমিউনিটি একটা বৈঠক করে, একটা মিটিংয়ের আয়োজন করে। এখানে কিন্তু বাংলাদেশের যেই নিযুক্ত, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত যে রাষ্ট্রদূত জনাব তারেক আহমেদ, তিনি কিন্তু উপস্থিত ছিলেন এবং তিনি কিন্তু আবারও স্পষ্টভাবে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশিদের ভিসা কিন্তু সংযুক্ত আরব আমিরাত এখনও পর্যন্ত কিন্তু ব্যান করে নাই। অর্থাৎ এ থেকে বোঝা যাচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা আগে যেমন বহাল ছিল, এখনও কিন্তু ঠিক তেমনই বহাল রয়েছে। আমরা বেশ কিছুদিন আগে একটা, আমি বিশেষ করে আমি আপডেট দিয়েছিলাম আপনাদের, এবং আপনারা অনেকে অনেক জায়গায় দেখেছিলেন যে বাংলাদেশ থেকে পনেরোশো দুই জন, অর্থাৎ পনেরোশোর অধিক কিন্তু কর্মী কিন্তু বাংলাদেশ থেকে গিয়েছে সংযুক্ত আরব আমিরাতে। শুধু এখন একটি অপেক্ষা, সেটা হচ্ছে যে দুবাই ট্রান্সফার ভিসা। এই দুবাই ট্রান্সফার ভিসা যে কবে নাগাদ চালু হবে এটা নিয়ে কিন্তু সঠিকভাবে কেউ বিবৃতি দিতে পারেনি। শুধু একটা কথাই কিন্তু তারা বলেছে এবং একটা কথাই কিন্তু উঠে এসেছে সেখান থেকে যে বাংলাদেশিদের যে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশ থেকে যে সকল কর্মী আবার আসবে এবং দুই দেশের যে পারস্পরিক যে চুক্তি, এই চুক্তি স্বাক্ষরিত হবে এবং এ নিয়ে কিন্তু আবারও সেই একই রকম তথ্য আমরা দেখি এবং একই রকম কথা কিন্তু আমরা শুনতে পাই। সো দুবাই লেবার ভিসা নিয়ে এবার আমি আসি। দুবাই লেবার ভিসা নিয়ে কিন্তু আমি এই যে এই বৈঠক হয়েছে, এই বৈঠক হওয়ার পর থেকে কিন্তু একটা নিউজ বারবার কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে যে দুবাই লেবার ভিসা চালু, দুবাই লেবার ভিসা খুলে গিয়েছে, দুবাই লেবার ভিসা আবারও খুলবে বা এরকম একটা আশঙ্কা বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে। শুধু মানে বাংলাদেশের হাতে গোনা বেশ কয়েকটা এজেন্সি কিন্তু বর্তমানে দুবাই ভিসা নিয়ে কাজ করে, তবে তাদের থেকে কিন্তু আমরা কোনো প্রকার নিউজ পাইনি। শুধু সোশ্যাল মিডিয়াতে এই যে আম জনতা, তারা কিন্তু পোস্ট করে যাচ্ছে যে দুবাই লেবার ভিসা চালু হয়ে গিয়েছে, আপনারা আপনাদের মতো করে ফাইল জমা করেন এবং ফাইল দেন। সো আপনাদের একটি কথা বলবো, এই ভিডিওটা সতর্কমূলক একটি ভিডিও আপনারা ধরতে পারেন যে দুবাই লেবার ভিসা নিয়ে এখনও পর্যন্ত কোনো প্রকার আপডেট পাওয়া যায়নি। শুধুমাত্র এখন বর্তমান সময়ে যারা দুবাই যাচ্ছে, আমি আবারও বলছি, যারা বর্তমান সময়ে দুবাই যাচ্ছে, ফ্রি জোন কোম্পানির কিছু ভিসা, আরটিএ, ট্যাক্সি ড্রাইভার এবং ফুড ডেলিভারি, এবং এমনও কিছু ভিসা হচ্ছে যেগুলো স্পেশাল ক্যাটাগরির ভিসা, এবং আপনারা জানেন যে ইনভেস্টর ক্যাটাগরির ভিসা এগুলো সারা বছরই রানিং থাকে, এবং হাই প্রফেশনালের কিছু ভিসা বর্তমান সময়ে হচ্ছে, এটা হচ্ছে না বললে ভুল হবে, এবং ভিজিট ভিসা কিছু সংখ্যক ভিসা হচ্ছে। সো সব মিলিয়ে যদি বলা যায় যে দুবাই লেবার ভিসা কিন্তু ভেরি সুন কিন্তু খোলার একটা সম্ভাবনা রয়েছে। শুধু আমরা চাইবো যে দুবাই লেবার ভিসা না খুলুক, আমরা চাই যে দুবাইয়ের যে সকল কার্যক্রম, অর্থাৎ আগে ট্রান্সফার ভিসা চালু হোক, তারপরে ইভেন স্টেপ বাই স্টেপ যেন ভিসাগুলো চালু করে দেয় তারা। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দুবাই ভিসা নিয়ে যদি আমি কোনো আরও আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। সো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।